Hello বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি তোমাদের সাথে আবারও দেখা করতে নতুন একটা vlog নিয়ে, সেটা হচ্ছে shopping vlog। পুজোতে কী কী কিনেছি, পুজোতে কে কী দিয়েছে সব কিছু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। আগের বছরও আমি শেয়ার করেছিলাম, তো এবারই বা কেন শেয়ার করবো না। অবশ্য এবার আমার একটু শপিংটা কমই হয়েছে, তো তবুও ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর চোখটা এখন অনেকটাই কমে গেছে, চোখটা একটু ভেতরটা একটু মানে ফুলে মতো রয়েছে, তাছাড়া চোখটা ওপর থেকে সমস্তটাই কম মানে ঠিক হয়ে গেছে। তো সেই জন্য আমি ভাবলাম যে তোমাদের সাথে আমি আমার শপিং ভ্লগটা শেয়ার করি যে এবার পুজোতে আমি কী কী শপিং করেছি। তো চলো দেখাই, তোমাদের সাথে শেয়ার করি যে কে কী দিল আর আমি কি কিনলাম। তো চলো কুর্তিগুলো দিয়ে, মানে কুর্তি দিয়ে স্টার্ট করি যে আমাকে কে কী কুর্তি দিয়েছে, আমি কি কিনেছি। তো চলো। তো বন্ধুরা এই দেখো একটা স্কাই কালারের কুর্তি নিয়েছি এবার পুজোতে। এই দেখো স্কাই কালার, আর এই দেখো পাইপিং দেওয়া, বেশ সুন্দর এই কুর্তিটা আমি কিনেছি, ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম এগুলো। আর একটা ইয়েলো কালারের ওই আনারকলি কুর্তি যেগুলো হয় সেগুলোও নিয়েছি। এই দেখো খুলি তোমাদের সাথে শেয়ার করি, দেখো কেমন লাগছে, বলবে অবশ্যই কেমন লাগছে। তো এটা হচ্ছে মানে নরম সরম সবসময় পরার জন্য আর কি, দরকার হয় তো এদিক ওদিক যেতে আসতে, এই জন্য আর কি এটা নিয়েছিলাম। এটা মিশো থেকে নিয়েছিলাম। তো কোথা থেকে কোনটা নিয়েছিলাম সেটা বলে দিই আর কি। এগুলো অবশ্য পুজোর 1-1.5 মাস আগে কেনা। আমি পুজোর আগে থেকেই আর কি গোছাচ্ছিলাম, কারণ এবার আমি জানি যে পুজোর সময় আমার সেভাবে শপিং হবে না, তো সেই জন্য আর কি পুজোর আগে থেকেই আমি গোছাচ্ছিলাম। কারণ পুজোতে ঠিক 6টা 7টা জামা কাপড় না হলে আমার ঠিক পোষায় না, সেটা পরি আর না পরি। কারণ আমার তো এখানে দুর্গা পুজো থেকে জগদ্ধাত্রী পুজো পর্যন্ত চলে আর কি। তো অন্যবার গণেশ পুজোতেও নতুন জামা পরা হয়, তো এবার পরা হয়নি আর কি। আর বিশ্বকর্মা পুজোতেও এবার আমি বেরোতে পারিনি, আমার চোখটা প্রবলেম ছিল, তো তোমরা সকলেই জানো আর কি। তো সেই জন্য বিশ্বকর্মা পুজোতেও বেরোতে পারিনি। তো দেখলে এই দুটো কিনেছি, এই দুটো নর্মালি কুর্তি, একদম সুতি আর কি, নর্মাল কুর্তি আর কি। আর একটা দেখাই তোমাদের, এই দেখো এটা কেমন লাগছে বলবে। এই কালারটা কিন্তু আমার খুব পছন্দের, আর সামনেটা এরকম হচ্ছে স্টোনের কাজ করা বলে আমি আরও নিয়েছি আর কি। আমার তো খুব পছন্দের, বাট আমি একটা অন্য কালার ফার্স্টে নিয়েছিলাম, মা বললো না এটা এই কালারটা নেই, এই কালারটা খুব সুন্দর আর কি, তো সেই জন্য এই কালারটা নিয়েছি। এটাও মিশো থেকে নিয়েছি। তো আর তলায় দেখো কি সুন্দর, তলাটা বেশ কিন্তু অন্যরকম, তলাটা একটা বেশ ছাপা ছাপা করা আর কি কাজটা। তবে ওটা তো এটাও আমি মিশো থেকে নিয়েছি, এটা একদম গ্রাউন্ড, আর মানে এটা হচ্ছে অকেশনে পরার জন্য আর কি, পুজো উপলক্ষে এটা পরাই যাবে। এটা ওগুলো হচ্ছে ওই যে নরম সরম হিসাবে রেগুলার কুর্তি যেগুলো বলে ওই জন্য ওগুলো নেওয়া হয়েছে আর কি। তো এই গেল কুর্তি গ্রাউন্ড এগুলো চলে গেল। তো চলো, তো তারপরে আর একটা জিনিস তো আমি নিজেই কিনেছি, আমার নিজেই বেশি কিনি আর কি, টুকটাক করে নিজেই কিনতে থাকি। আর আমার সারা বছর ধরেই আর কি টুকটাক শপিং হতে থাকে, তাও পুজোর সময় একটা শপিংটা একটা আলাদা ব্যাপার। এখন অবশ্য সকলেরই সারা বছরই শপিং হয়। তো চলো তারপরে দেখাই। তারপরে এই দেখো, এটা হচ্ছে একটা টিউনিক, মানে টপ। এই দেখো এটা একটা টপ স্কাই কালারের, স্কাই না এটা নেভি ব্লু রঙের, আর তার সাথে এই দেখো ব্ল্যাক কালারের একটা জিন্স। এগুলো আমি দুটোই ফ্লিপকার্ট, এটা আমি মিশো থেকে নিয়েছি, বাট এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। এই দেখো এটা ব্ল্যাক কালারের জিন্স। তো এই তো আমার নিজের কেনাকাটি হলো, এগুলো আমি নিজে কেনাকাটি করেছি। তো এগুলো নিজের জন্য নিজে কেনাকাটি করেছি, নিজেও তো নিজেকে কিছু দেওয়া দরকার, তো সেই জন্য কিনেছি। আর মা এটা দিয়েছে, মা পুজোতে এটা দিয়েছে, শাড়ির বাজার এখন আমার। তো মা এই দেখো এই শাড়িটা দিয়েছে পুজোতে আমাকে। এটার কালারটা কিন্তু খুব সুন্দর, কিন্তু বোঝা যাচ্ছে না, আমি বুঝতে পারছি যে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না আর কি। তো খুব সুন্দর কিন্তু এই কালারটা। আর সারা শাড়িতে আর কি এরকম জরির কাজ করা, জরির কাজ করা। এই দেখো, আর ভেতরটা দেখো বন্ধুরা কি সুন্দর ভেতরটা। তো এটা তো পুজোতে দিয়েছে, কিন্তু এটা তো আমি পুজোতে পরবো না, এটা জগদ্ধাত্রী পুজোতে পরার ইচ্ছা আছে। এখন দেখা যাক কতটা কী হয়, কারণ আমাদের এখানে তো জগদ্ধাত্রী পুজো খুব ধুমধাম। তো এটা মা আমাকে দিয়েছে, এটা আমি কাঁচরাপাড়া আগমনী বাসন্তী থেকে কিনে নিয়ে এসেছিলাম এই শাড়িটা। আর এই দেখো একটা কুর্তি নিয়েছি, এটা কলকাতা বাজার কলকাতা থেকে নিয়েছিলাম। আর এই প্যান্টটা নিয়েছিলাম স্টাইল বাজার থেকে। এই দুটো আমার মাসি দিয়েছে, মানে এটা আমার মেজো মাসি দিয়েছে। তো এই দেখো, তো এই দুটো হচ্ছে শপিং মল থেকে নেওয়া। এটা বাজার কলকাতা আর এটা হচ্ছে স্টাইল বাজার। বাজার কলকাতাতে এই টাইপের কিছু ছিল না, প্লাজো টাইপের কিছু ছিল না, এই জন্য। দেখো কালারটা কি সুন্দর, আর সারা ইয়েটাতেও কিন্তু এখানে জরির কাজ করা খুব সুন্দর কিন্তু। আর এই কালারটা আমি পরিনি, ওই জন্য আর কি এই কালারটা নিলাম। তো এই তো গেল। এবার চলো, এবার শুধু আমার শপিং দেখাবো সেটা কি করে হয়। তো এই দেখো এটা বাবার জন্য কিনেছি। তো এই দেখো এটা বাবার জন্য বাজার কলকাতা থেকেই কিনেছিলাম এই শার্টটা আর কি।
কালারটা কেমন হয়েছে, কালারটা খুব মিষ্টি না, তো এই দেখো। আর বাবা খুব নরম সফট জামা ছাড়া পরতে পারে না, তো সেই জন্য কেনা হয়েছিল আসলে, ওই জন্য এই শার্টটা কেনা হয়েছিল। আর কালারটাও দেখলাম আনকমন বেশ, বাবা এই কালার পরেনি, তার জন্য দেখালাম, মানে তার জন্য নিয়েছি আর কি। আর এটা হচ্ছে প্রীতমরা দিয়েছে বাবাকে, এই শার্টটা প্রীতমরা দিয়েছে, এটা লাইট পিঙ্ক কালার। এই দেখো, তো এটাও খুব সফট, খুবই সফট, এই দেখো খুব সফট। তো এটা তো ওদের বাড়ি থেকে দিয়েছে। আর ওদের বাড়ি থেকে মাকে এই শাড়িটা দিয়েছে, এটা কাঞ্জিবরম। তো এই দেখো, এটা হচ্ছে পিস্তা কালার, এই কাঞ্জিবরমটা ওদের বাড়ির থেকে দিয়েছে। এই দেখো এরকম শাড়িটা, এই দেখো আমি পরে ফেলবো। তো এই তো ওদের বাড়ির থেকে দিয়েছে মাকে। আর আমাকে কি দিয়েছে আমি সেটাও দেখাচ্ছি, আমারও অবশ্য শাড়ি দিয়েছে। তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার শাড়ি ডুয়েল টোন ময়ূরপঙ্খী কালার একটা। এই দেখো কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা, তবে ইয়েতে ভালো কালার বোঝা যায় না আর কি। তো এইটা দিয়েছে ওরা, অবশ্য আমি নিজেই পছন্দ করে কিনেছি, মানে আমি আগমনী বাসন্তী থেকেই কেনা এগুলো সব, আমি নিজে গিয়েই পছন্দ করে কিনেছিলাম আর কি। তো এই তো এবার পুজোর বাজার, এবার পুজোর বাজার এবার তোমরা বলবে তো অনেকই হয়েছে, হ্যাঁ অনেকই হয়েছে, তবুও মানে সববারের থেকে এবার একটু কম হয়েছে, প্রতিবার আরও বেশি হয়, তো এবার একটু কম কমই হয়েছে, মানে আমার 4টে 5টে জামা হয়েছে, আবার অন্য প্রত্যেকবারই 8টা 7টা 8টা 9টা জামা পর্যন্তও হয়। তো এই ছিল হচ্ছে আমার পুজোর শপিং। তো চলো দেখালাম, তোমাদের কোনটা কার ভালো লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবে, আর তোমরা কে কী কিনলে, কে কী নিয়েছো এবার পুজোতে সেটাও জানাবে। তো চলো আজকের মতো এখানে বিদায় নিলাম। আর আমি আদৌ পুজোতে বেরোতে পারবো কিনা আমি নিজেও জানি না, কারণ হচ্ছে আমার শরীরটা একদমই দিচ্ছে না, আমার এখনও শরীরটা খারাপ হয়ে রয়েছে আর কি, জ্বর জ্বর ভাব রয়েছে, ঠান্ডা লাগা, গলা ব্যথা সবই রয়েছে। তো জানি না, দেখা যাক এবার কতটা কি করতে পারি। যাই হোক, তবুও শপিং কেন শেয়ার করবো না তোমাদের সাথে, তাই শপিংগুলো শেয়ার করলাম। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা vlog এ। টাটা।